আজকে আমার একটা পছন্দের ড্রেস দেখাবো, এটা হলো খাদি কটন সী প্রিন্ট, একদমই লাক্সারি ডিজাইন, মানে অসম্ভব সুন্দর। আপনি আগে শুরুতেই আমি দেখাই, এখানে খাদি ডিজাইন করা আছে, এই যে সাদা অংশটা, এই যে দেখেন মাল্টি কালারের পায়ের দেওয়া, এরকম ড্রেস লোনের মধ্যে আপনি কোথায় দেখেন নাই। আর যদি কোয়ালিটিতে বিশ্বাস করেন তো আমি তাকওয়াকে সাজেস্ট করব, ভাই বিশ্বাস রাখেন, আমি তাকওয়া অ্যাপারেলস এমন এমন প্রোডাক্ট দিচ্ছি এখন মার্কেটে, মানে এত বেশি লাক্সারিয়াস গর্জিয়াস ড্রেস, মাশাআল্লাহ, এটা তুলনাই হয় না। দেখেন কত কত সুন্দর এবং কতটা, এইটা হলো সেলোয়ারটা, হ্যাঁ সেলোয়ারটা এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে, প্রিন্ট করা থাকবে, হ্যাঁ, এবং এই পুরোটা হাতা সহ আমাদের এই ডিজাইনগুলো করা থাকবে। ওড়নাতেও কিন্তু খাদের প্রিন্টে ডিজাইন করা থাকবে। এই প্রোডাক্টটা যারা নিছেন তারা জানেন এটার মানে এটা একদম কাছ থেকে আপনি দেখেন যে ওড়নার যে ইয়াটা, মানে খাদের যে ডিজাইনটা, এই যে খাদের ডিজাইনটা আপনি দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে, এরকম বডিতেও কিন্তু দেখা যাচ্ছে খাদের ডিজাইনটা। সো হাতা, ওড়না এবং সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে। খাদের মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা ডিজাইন খুলে দেখাই। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট একদম চোখ বন্ধ করে নেন, যদি এটার কোয়ালিটি আশানুরূপ না হয়, যদি কথা কাজে মিল না হয়, আমাকে বলেন, আমি পুরোটা আপনি ফেরত দিয়ে দিন, ঠিক আছে? আমি আপনাকে সাত দিন সময় দেবো, সাত দিনের মধ্যে পুরোটা দেবেন, পুরোটাই ব্যাক পাবেন, টাকা ব্যাক পাবেন সাত দিনের মধ্যে। আর এক মাসের মধ্যে যদি কালার না চলে এক্সচেঞ্জ করতে পারবেন। এত ভালো প্রোডাক্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের খাদি সি প্রিন্ট, না এটার নাম হচ্ছে খাদি সি প্রিন্ট। এই যে সেলোয়ারটা, আমি একটা সেলোয়ার একটু খুলে দেখাই, আসলে আমরা সেলোয়ারটা কত সুন্দর করে দিচ্ছি, এই জিনিসটা আপনার দেখার অধিকার আছে। তো এই জন্য বলি যে তাকওয়াতে প্রোডাক্ট কিনলে একবার শোরুমে আসেন, শোরুমে আসলে মানুষ এত ধোকা দিচ্ছে, সেখানে আপনার কোয়ালিটি মেনটেন কিন্তু খুবই কম, খুবই কম মানুষ এই কোয়ালিটি এরকম মেনটেন করে। আলহামদুলিল্লাহ আমরা এটা করতেছি শুধু যে আজকের আজকের জন্য না তা না, আমরা কিন্তু এটা সব সময়ের জন্য কোয়ালিটি মেনটেন করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের খাদি সি প্রিন্টের ব্যাপক সুনাম, আমরা যারা নিচ্ছি তারা আমরা একটু কমেন্টস করে জানাই যে আসলে খাদি সি প্রিন্টটা আসলে তাদের কম্বিনেশন কেমন ছিল, কালার কম্বিনেশন কন্ট্রাস্ট সব কিছু ঠিকঠাক ছিল কিনা, সব কিছু আপনাদের ভালো লাগছিল কিনা, এবং এত সুন্দর ডিজাইনগুলো আপনার মনের মতো হয়েছে কিনা, তাকে আসলে আপনাদের মন ছুঁইতে পারছে কিনা, এটা হলো মেন বিষয়। আরও সুন্দর ডিজাইন আছে এই খাদি সি প্রিন্টের, আমার কাছে আসলেই ভালো লাগে খাদি সি প্রিন্টগুলো, মনের মতো আসলে প্রত্যেকটা ড্রেস ইউনিক এবং মনের মতো, এক কথায় একদম মনের মতো পাবেন প্রত্যেকটা ড্রেস। দেখেন কি সুন্দর ডিজাইন, ফিনিশিং, কালার কম্বিনেশন, আপনি একশো একশো মন মন ছুঁয়ে যাবে এক কথায়। খাদি সি প্রিন্ট নিলে হবে কি আপনার মন ছুঁয়ে যাবে। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো, এটার নাম হচ্ছে Khadi C print. Khadi C print is the best quality. সেলোয়ারটা print করা থাকবে এবং হচ্ছে জামাটাতে খাদি থাকবে এবং ওড়নাতে খাদি ডিজাইন করা থাকবে। সো এই কারণে বলি Khadi C print is the most demanded একটা প্রোডাক্ট। আমি এই প্রোডাক্ট একটু দেখাই শেষ করবো, আরও ডিজাইন আছে। এই প্রতিটা প্রোডাক্টের ছবি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে আপনি কিন্তু পাবেন। আমাদের যদি হোয়াটসঅ্যাপ করেন আমরা এই প্রত্যেকটা ডিজাইনের ছবি আপনাকে পাঠাবো, সেখান থেকে দেখে আপনি অর্ডার করবেন। শুনেন, তাকওয়াতে আসছেন আর খাদি সি প্রিন্ট নেন নাই, তাহলে কিন্তু অনেক বড় ভুল করবেন, কারণ এই প্রোডাক্টটা আপনি একটা ভালো প্রাইস নিয়ে সেল করতে পারবেন। রিপিট কাস্টমার আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাআল্লাহ। তো যারা খাদি সি প্রিন্টে নেবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দেন, ইনশাআল্লাহ মনের মতো প্রোডাক্ট মন ভরে যাবে ইনশাআল্লাহ।